বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখাবো আমাদের ভিডিও গজল এবং কি ভিডিও গান হতে পারে পছন্দের। তো এটি আমরা অডিও করে কনভার্ট করে নেব কীভাবে, তো সেই প্রসেসটি এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো প্রথমে আমি চলে যাব আমাদের প্লে স্টোরে। তো আমি চলে আসলাম আমার প্লে স্টোরে। তো প্লে স্টোরে চলে আসার পর আমরা এখানে সার্চ বার দেখতে পাবো। তো এখানে সার্চ করে নেব। তো এখানে বন্ধুরা আমরা ইংরেজিতে সার্চ করে নেব MP3 এটি লিখতে পারি, অথবা এই যে MP3 লিখতে পারি, অথবা MP3 converter apps লিখতে পারি, বা MP3 video converter লিখতে পারি। তো আমরা যখন এটি লিখে সার্চ করলেই হবে। তো এখানে স্যাম্পলি আমি এখানে MP3 লিখে সার্চ করবো। তো আমি MP3 লিখে সার্চ করলাম। করার পর বন্ধুরা দেখুন এখানে লেখা উঠেছে MP3 video converter. তো এটি যে অ্যাপসটি আমরা ইনস্টল করে নেব। তো আমি অ্যাপসটি ইনস্টল করে নিলাম। তো এখানে আমরা কি করব, তো এখন বন্ধুরা আমরা এই ওপেনে ক্লিক করব। তো আমি ওপেনে ক্লিক করে দিলাম। তো ওপেনে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে আমাদের অ্যালাউ আছে, প্লিজ অ্যালাউ পারমিশন। তো এখানে এই ওকে এখানে ক্লিক করে দেবো। তারপর বন্ধুরা এখানে দেখুন অ্যালাউ অপশন, তো এই অ্যালাউ অপশনে ক্লিক করে দেবো, আবার অ্যালাউ অপশনে ক্লিক করে দেবো। তো দেখুন বলো এখানে photo video and on this device, তো এখানেও আমরা অ্যালাউ করে দেবো। তো সবটি আমরা অ্যালাউ করে দেবো। তারপর বন্ধুরা এখানে দেখুন আমাদের একটি লোকেশন দেখা যাচ্ছে। তো আমরা হুইল ইউজিং the apps এখানে ক্লিক করে দেবো। তাই ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে যে আমরা যে টিক মার্কটি দেখা যাচ্ছে, তো আমরা টিক মার্কের উপরে ক্লিক করব। তো আমি টিক মার্কের উপরে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা যেখানে ধরুন আমাদের স্যাম্পল ভাবে পছন্দের যে ভিডিওটি আছে, তো এটি কনভার্টে ভিডিও আছে যেটি আমরা কনভার্ট করে নেব। এটি গজল হতে পারে বা গান হতে পারে, যে কোনো জিনিস। তো এখানে আমরা ক্লিক করে দেবো ওটি ছবিটির উপরে, তারপর ইন কপি এখানে ক্লিক করে দেবো। তো এখানে বন্ধু একটি কথা যেটি হয়েছে, আমাদের যদি আমরা যে কোনো সেটে যেমন বাটন সেট হোক, টাচ সেট হোক, যদি আমরা এটি ব্যবহার করতে চাই তাহলে MP3 এখানে ক্লিক করে দেবো, MP3। তারপর এখানে এই যে এখানে দেখুন বন্ধুরা এই যে টিক মার্ক নিচে থেকে এটার উপরে ক্লিক করে দেবো। তো এটার উপরে ক্লিক করে দিলেই তাকে এটি কিন্তু আমরা কনভার্ট হয়ে যাবে। তারপর আমরা এটি
আগামী 2026 সালের ফেব্রুয়ারি মাসের 18 তারিখে প্রথম রোজা। নবীজি বলেছেন, যে ব্যক্তি রমজান মাসের
তো এভাবে কিন্তু আমরা এটি কিন্তু অডিও করে নিতে পারবো আমাদের পছন্দের যে গান হোক গজলটি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। তো পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।